নবীর জন্য যদি জীবন দিতে হয় জীবন দিবেন। নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে যখন আন্দোলনে ডাক দেওয়া হবে মাঠে নামবেন। নবীর বিরুদ্ধে কথা বললে আপনারা কি মেনে নিবেন? যদি নবীর বিরুদ্ধে কেউ কথা বলে আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান কি চান না? দুই হাত সোজা করে বলেন, চান কি চান না? যারা দাঁড়িয়ে আছেন দুই হাত সোজা করেন, চান কি চান না? আপনাদেরকে বলতে চাই, নবীর জন্য জীবন দিতে যদি প্রস্তুত থাকেন, নবীর মহব্বত নিয়ে 10 সেকেন্ডে মাটিতে বসুন, মাটিতে বসুন, মাটিতে বসুন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। কিছু বসছে তো দাঁড়িয়ে আছে তারা কারা? যারা দাঁড়িয়ে আছে তারা কারা? তারা কি নবীর জন্য জীবন দিতে প্রস্তুত নয়? 5 সেকেন্ডে বসুন, 5 সেকেন্ডে বসুন, বসুন। এত বিশাল বড় মাঠ, হাজার হাজার মানুষ, জায়গা হচ্ছে না গরমের ভিতরে। আপনারা সবাই পরিবেশ করে দিলে আমি বেশি লম্বা করব না। হাজিরা দিতে এসেছি, অনেক পেইন নিয়ে এসেছি। বসুন, কেউ দাঁড়াবেন না। আলহামদুলিল্লাহ বলেন। আগের চাইতে পরিবেশটা কেমন লাগতেছে? বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করুক, আমিন কন। আমি তেলাওয়াত করছিলাম, আপনারা শোনেন নাই না? দুই তিনটা হাত তুলছে, এটা হুশ নাই আর কি। এরা আমি কি বলি শুনেন, আমি হাত তুলছি, এরা হাত তুলছে, বলা শোনার টাইম নেই। কারা কারা খুশি হাত তুলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। আরো বড় করে বলি আলহামদুলিল্লাহ। হায়াত মৌতের মালিক কে? ইজ্জতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? আবার নিয়ে যাবেন কে? এবাদত হবে একজনের, তিনি কে?
আল্লাহর ওলি দরবারে আল্লাহর ওলির প্রেমিক হতে পারলে লাভ আছে না নাই? নবীর প্রেমিক হতে পারলে লাভ আছে না নাই? চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। আমরা আল্লাহর ওলিদের পথে চলতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? ভাইয়েরা আমার, এখানে অনেক তরুণ যুবক দেখতে পাচ্ছি, তরুণ তরুণ যুবক দেখতে পাচ্ছি, তরুণ যুবক দেখতে পাচ্ছি। আল্লাহ পাক যেন এই তরুণদেরকে হুসাইনি কাফেলায় অন্তর্ভুক্ত করে বলেন আমিন। আর সমস্যা নেই, ঠিক। সবাই বলুন আল্লাহু আকবার। আমি কি একটু তেলাওয়াত করব? তেলাওয়াত করলে কি খুশি হবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
আপনারা হুজুরকে সামনে রেখে এভাবে বিশৃঙ্খলা করাটা মানে কি? হুজুর কি মনে করবেন? হুজুরের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমাদের বাড়ি কুমিল্লা, দুই মিলে আমরা কি এক? দুই মিলে আমরা কি? তাহলে আপনারা দয়া করে এই বক্সের সামনেটা ছেড়ে দেন।
এই ছেলে, এই বসো, তুমি বসো, তুমি বসো।
হুজুর নিজেই বলছেন, হুজুর নিজে অসুস্থ, তাহলে হুজুর অনেক কষ্ট করে আপনি এই ইয়ো, আপনি আপনি
আপনি বসেন। যারা বসে আছেন আপনারা হাত তোলেন। খুশি না বেজার? নবীকে কি মহব্বত করেন? তাইলে দয়া করে হাত নামান। যারা দাঁড়িয়ে আছেন আপনারা হাত তোলেন। যারা দাঁড়িয়ে আছেন আপনারা হাত তোলেন। সবাই দুই হাত সোজা করেন।